মা যদি ভালো হয় মেয়ে ভালো হবে, মেয়ে যদি ভালো হয় রে মা ভালো হবে, মাস্টার যদি ভালো হয় ছাত্র ভালো হবে, ছাত্র যদি ভালো হয় রে মাস্টার ভালো হবে, ইট যদি ভালো হয় ফার্মা ভালো হবে, ফার্মা যদি ভালো হয় রে ইট ভালো হবে। এমন জাতের কচু আছে অল্প জালে সিদ্ধ হয়, এমনও জাতের মেয়ে আছে অল্প কথায় বুঝিয়া পায়, এমনও জাতের কচু আছে অল্প জালে সেজে না, এমনও জাতের মেয়ে আছে অল্প কথায় বোঝে না। বাপ ভালো তা ছেলে ভালো, মাও ভালো তার ঝি, গাই ভালো তা বাছুর ভালো, দুধ ভালো তার ঘি। তোরে বলেন ঠিক না বেঠি? হ্যাঁ মধ্য ঝাউকুটির বন্ধু, কথাটা কেন বললাম? বর্তমান বাজারে শহর বন্দরে যাবেন, আব্বারা কুচবিহার টাউনে যাবেন, খাগড়াবাড়ি রোডে লেখা আছে বিগ বাজার, আব্বা ধুপড়ি টাউনেতে আছে এমকে বাজার, শিলিগুড়িতে যাবেন স্টাইল বাজার। আব্বারে টাউন শহরে চিনতে পারবে না এটা মুসলমানের ছেলে না তো অন্য জাতির ছেলে। বর্তমান বাজার শহর বন্দরে স্টাইল বাজার, এম বাজার, টাইগার বাজার, আরো কিছু বাজারে যেয়ে দেখবেন এটা মুসলমানের মেয়ে না এটা হিন্দু বাবার মেয়ে। তোরে বলেন ঠিক না বেঠি? যে জামানায় যে যুগে, বর্তমান যুগে জামানায় মুসলমানের ছেলে মেয়েকে বোঝা যায় না, সেই যুগে একটা নবীর সুন্নতকে যদি পালন করা হয়, আমল করা হয়, আমার সোনার নবী বলে রে সুন্নতটা আমি সারি কোনোদিন জান্নাত যাব না। আব্বা একটা সুন্নতের কত বড় দান, আব্বা একটা সুন্নতের কত বড় মোহাব্বত। আজকে আমরা একটা সুন্নতকে জিন্দা করার জন্য আমি আর একবার সালামটা দেব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু। যা হোক, আজকে মধ্য ঝাউকুটি প্রামাণিক পাড়া সুবেহি মক্তব উন্নতি কল্পে আজকের সবার সুনামধন্য সভাপতি মহাশয়কে আমি আমার অন্তর থেকে তার সর্বপ্রথম সালামটা দিলাম।
ওয়ালাইকুম আসসালাম।
আরো সালাম দিলাম দূর দূরান্ত থেকে আগত স্থানীয় বা আকাশের তারকা নিচ্ছেন ওলামা দিনকে আমি সালাম দিলাম। আরো সালাম দিলাম আমার আব্বাজনের বয়সের বৈশিষ্ট্য যারা আব্বাজন এসেছেন আমি তাকেও সালাম দিলাম। আরো সালাম দিলাম পর্দার আড়ালে থাকা নিরলে থাকা অন্তর দুলালি মা বোন খালাগণ ফুবুগণ মাসিগণকে। আরো সালাম দিলাম আমার বয়সের বন্ধু ছোট ছোট ভাই ছোট ছোট বোন সোনামণি কলিমণি সবাইকে সালাম দিয়ে আমি আমার বক্তব্য শুরু করলাম। তার আগে একটু আল্লাহকে স্মরণ করবো। লা ইলাহা, জোরে লা ইলাহা, সবাই পড়ে লা ইলাহা, পড়ো লা ইলাহা। সবে নবীজির নবী যিনি, সবে নবীজির নবী যিনি, তিনি হলো কাউসারওয়ালা। পড়ো লা ইলাহা, জোরে লা ইলাহা। আকাশের মালিক যে আল্লাহ, আকাশের মালিক যে আল্লাহ, জমিনের মালিক সেই আল্লাহ। পড় লা ইলাহা, জোরে লা ইলাহা, পড় লা ইলাহা। চন্দ্রের মালিক যে আল্লাহ, সূর্যের মালিক সেই আল্লাহ। পড় লা ইলাহা, পড় লা ইলাহা। জান্নাতের মালিক যে আল্লাহ, জান্নাতের মালিক যে আল্লাহ, জাহান্নামের মালিক সেই আল্লাহ। পড় লা ইলাহা, জয় লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই পড়ো সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আব্বা জান্নাতের মালিক কে?
আল্লাহ।
সবাই বলবে জান্নাতের মালিক কে? আল্লাহ। তাহলে জাহান্নামের মালিক কে গো? আরো জোরে। আমরা ঝাউকুটির মানুষ জান্নাত যেতে চাই না জাহান্নাম যেতে চাই?
জান্নাত।
কে কে জান্নাত যাবেন হাত তুলে দেখাই। সবাই হাত তুলে দেখাই, তাকবীর লাগাই, নাই তাকবীর। আব্বা জান শোনা চানরা শুনে রাখেন আব্বারে, আমার আসামের মাধ্যমিক পরীক্ষা আজ থেকে শেষ হয়ে গেল। আমার ছেলে আজ থেকে পরীক্ষা দিল, আরবিক পরীক্ষা লাস্ট ছিলেন। আব্বা আমার স্কুল থেকে বাষট্টি জন ছেলে পরীক্ষা দিল। এই বাষট্টি জনের ছেলের গার্জিয়ান কয় হুজুর দোয়া করেন যাতে পাঁচটা ছ বেটা কোন লেটার পায়, কাইকে হুজুর যাতে ছটা লেটার পায়, কাইকে হুজুর যাতে স্টান করে, কাইকে স্টার মারে, কত আলা দোয়া করো। যেরকম ঠিক না ঠিক? কয় বিবি রে, afsar হুজুর দোয়া করছে রে বাবু ছটা লেটার পাবে রে, বাবুর পড়া শুনে কেমন? ও স্বামী পড়া ভাল, বাবু এখন কান দিয়ে পড়া পড়ে। কি কিসে কান দিয়ে? মুই তো মূর্খ মা বোঝো না, তিন কেজি মাগুর মাছ আনি দিচ্ছেন, চার দিনে খোয়ালো, আজকে শিঙি মাছের পাল্লা পড়ছে, আজকে ভাত ধরে দিয়ে দেখো দুইটা তার কানন লাগে দিয়ে তারটা টেবিলের উপরে থুইছে ঢাকিয়ে, মনে করছো বাবু বোঝা মুখ দিয়ে পড়তে পড়তে হরিণ হয়ে গেছে। এলা খালি বাবু বইয়ের পাতা উল্টে মনে হয় সৌটা লেখো। ঠিক না ঠিক? পাস করতে পারবে বাবু তো টেবিলের সাথে কানেকশন নাই, মোবাইলের সাথে কানেকশন। যেরকম ঠিক না ঠিক, যেরকম ঠিক না বেটা, পাস করা তো দূরের কথা, ফেল ডিভিশনে পাস। আব্বা আমার সোনার সাল্লাহ হাত তুললে জান্নাত পাওয়া যায় না, জান্নাত গেলার মসজিদুল বাইতুল্লাহ, আল্লাহর ঘরে যেতে হবে, আল্লাহর ঘরের সাথে সম্পর্ক রাখতে হবে। আব্দুল্লাহ ইবনে মাসউদ হইতে হাদিসটা বর্ণিত আছে। আব্বা আল্লাহ নবীকে আব্দুল্লাহ ইবনে মাসউদ প্রশ্ন করে, ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আইয়ু আমাইকা বিল্লাহু তাআলা, নবী গো, ওগো নবী, পৃথিবীর জমিনে সব চাইতে ভালো বস্তু আমলটা কি? নবী বল, কালা সালাতু আলা ওয়াক্তিহা, সময় মতে ওয়াক্ত মতে নামাজ পড়াটা পৃথিবীর জমিনে সব চাইতে বড় আমল। সুবহানাল্লাহ। পৃথিবীর সবচাইতে বড় আমল হলো নামাজ। আজকে মুসলমান চার দোকানে পাঁচ টাকা দিয়ে এক কাপ চা ছাউকুটি বাজারে নিয়ে ওই নামাজের গিবত কয়, ঠিক না ঠিক? ওই টুপিওয়ালার গিবত কয়, মৌলভী সাহেবের গিবত কয়, মৌলানা সাহেবের গিবত কয়, হাফেজ সাহেবের গিবত কয়, আমির সাহেবের গিবত কয়, হাজির সাহেবের গিবত কয়। মাগরিবের আজান হয় ওই মসজিদে রে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লাই তাকবীর। আল্লাহ বড় মহান, আল্লাহ বড় মহান। আজকে তুমি মুসলমান হয়ে একটা মুসলমানের গিবত করলা, নামাজের গিবত করলা, টুপিওয়ালার গিবত করলা, আর মৌলানার গিবত করলা, হাফেজ সাহেবের গিবত করলা, তোর মতন মুসলমান ওই দশটা মিনিটের জন্যে ওই মাগরিবের নামাজটা পড়া তোর ভাগ্য হলো না। তোর ঠিক না বেটা? তুমি কি জানো না রে, আজাল কখন আসবে? এই ঝাউকুটি দিনই মহফুজ থেকে বাড়ি যাব, এনো কোনো গ্যারান্টি আছে নাকি?
নাই,
বাড়ি যাব কোনো গ্যারান্টি আছে না সোনারে, কোনো গ্যারান্টি নাই।
নাই।
আজাল কখন আসবে তোর কাছে নিজে বুঝতে পারবা না। তোর বাবার কাছে আগে আসবে না তোর মার কাছে আগে আসবে, তোর কাছে আগে আসবে না তোর ছেলের কাছে আজাল আগে আসবে, তুমি নিজে জানো না। ও সোনা, তুমি কেন বোঝো না? ওই তো খোদা খেলা, ওই তো খোদার নীলা। সকালবেলা ধনী রে ভাই তুই গরিব সন্ধ্যাবেলা, বাসে কাটিবে খাট বানাইবে, সেই খাটতে তুলিবে সারি জানাই, তুই আসবে তোমার প্রাণ আরো তো চাইবে না। বাসে কাটিবে খাট বানাইবে, ভাই কান্দিবে ভাতিজা কান্দিবে, আপন সত কেউ তো ছাড়িবে না। ঘরের বিবি কান্দিয়া মিটাইবে বাসনা, ওই তো খোদার খেলা, ওই তো খোদার নীলা। নদীর পার ভাঙ্গে ওপার বান্ধে, ওপার বান্ধে এপার ভাঙ্গে, ওই তো খোদার খেলা। সকালবেলার ধনী রে ভাই তুই গরিব সন্ধ্যাবেলা। যেরকম ঠিক না ঠিক? মুসলমান যদি এই কথা বুঝতো তাহলে মুসলমান কোনোদিনও মুসলমানিত্ব হারাইতো না, মুসলমান কোনোদিন মদ খাইতো না, মুসলমান গাঞ্জা খাইতো না, মুসলমান ট্যাবলেট খাইতো না, মুসলমান আকিম খাইতো না, মুসলমান তীরের টিকিট কাটতো না, মুসলমান তাস খেলাইতো না।
বেশক
এই যে দুই হাজার চব্বিশ সালের পহেলা জানুয়ারি দিবস গেছে, গেছে না, ওই দিন সোমবার ছিল। আল্লাহ, কত মুসলমানের ছেলে ডিজে বাজে বাজে এইরকম ডিজে নিয়ে যায়, ওই খের বাড়ি চর বাড়ি দিয়া ট্যাবলেট খেয়ে খেয়ে পাগলা কুটে মটন।
কি যে জব করছে, ঠ্যাং দিয়ে জব করছে না পাড়ে জব করছে, যা খাইছে মক্কা হুজুর দোয়া করে আল্লাহ দিলে চারটে ভেড়া। তোমার ভেড়ার নাকি দুই বোতল খায়, কয় বোঝে কম। কম তো বাবা তো আঠারো কুড়ি বছর বয়স, তাই বোঝে কম। কম তো ওই রকম মদর মানুষের সোয়া হুজুরের দোয়া লাগবে। বাবা এক গ্লাস খালি বাবা রাস্তা দিয়ে যা বাবু যাওয়ার টাইম না পায়, বাড়ির আমার আরাম হয়। ঠিক না ঠিক? হ্যাঁ তোর ঠিক না বেটা? মুসলমান যদি মদ না খায়, মুসলমান যদি গান্দা না খায়, মুসলমান যদি সুদ না খায়, মুসলমান যদি তাস না খেলায়, ভারতবর্ষের জমিনে সরকারের কাছে এই কয়টা কোম্পানি ব্যান হয়ে যাবে, বন্ধ হয়ে যাবে। এই বাবা কি বন্ধ করছিস? সব বন্ধ কর, চোখ থাকে না।
চোখের ধরে রে বাবু, লাইটটা চোখের ধরে।
আব্বা তোর আমার সোনার চাংলা বন্ধ কর। আব্বারে আমার সোনার চাংলা, আল্লাহর কোরআন কি বলছে? তুই মুসলমানের ঘরে জন্ম নিয়েছিস, তোমার নাম আব্বারে তুমি যদি মসজিদে না যাও, নামাজও না পড়ো, তবু মুসলমান কোনোদিন নিষ্ঠুর না। তোমাকে জানাজা দিবে, এমন জায়গায় নিয়ে যাবে, সুন্দর গোসল করাইবে, কবরে রেখে দিবে, এমন জায়গায় যাইবি রে বন্ধু যে জাগার নাই সাথী, এমন জায়গায় যাবে রে বন্ধু সে জাগার নাই বাতি। বিশ্বনবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আব্বারা শুনে রাখেন, মুসলমান তুমি বুঝলি না আল্লাহ কি বলছেন? ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাত ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল কানিতিনা ওয়াল কানিতাত। আল্লাহ বলো, আমার বিশ্বাসী বান্দা, আমার বান্দিরা, আমার মুমিন বান্দা, আমার মুমিন বান্দিরা, আমার আদেশকারী বান্দা, আমার আদেশকারিনী বান্দিরা। লাই তাকবীর। আমার মা বোনেরা, ও ঝাউকুটির মা বোনেরা শুনে রাখেন, বহু দূর থেকে এসেছেন মা, আম্মা গো শুনে রাখো, আল্লাহ রসুল কি বললেন? আলমারাতু ইজা সাল্লাত খামসাহা, আমার নবী বললেন কোনো একটা মেয়ে যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, পাঁচ মাস শাহরুহা, ওই মেয়েটা যদি রমজান মাসে রোজা করে, ওয়াসানাত ফারজাহা, ওই মেয়েটা যদি পর্দায় পুশিদে থাকে, নিজের চরিত্রটাকে পবিত্রতা রাখে, আল্লাহ রসুল বল ওয়াতাত বালাহা, ওই মেয়েটা যদি স্বামীর খিদমত করে, স্বামীকে ভালোবাসে, স্বামীকে প্রেম দেখায়, আমার রসুল বলো ফাঁকা দেখো মানায়ু আবু আবিল জান্নাতির সাথ। নবী বলল ওই নারীদের জন্য আল্লাহ আটটা জান্নাতের দরজা খোলা রাখবে। যেরকম সুবহানাল্লাহ লাই থাকবে।
বাবা, বর্তমান যুগের নারী ডিজিটাল ডিজিটালে চলে, যেরকম ঠিক না বেঠিক? আল্লাহ আবারে নারী যদি মুত্তাকিন পরহেজগারি আল্লাহওয়ালা মুত্তাকিন না হয়, ওই নারীর দ্বারা স্বামী জীবনে শান্তি পাবে না, যেরকম ঠিক না বেঠিক? হ্যাঁ, সব জায়গায় হুজুর হওয়া যায়, সব জায়গায় পীর সাহেব হওয়া যায়, আমির সাহেব হওয়া যায়, মোল্লা সাহেব, মুফতি সাহেব হওয়া যায়, প্রধান সাহেব, নেতা সাহেব, কাউন্সিলর সাহেব, জেলা পরিষদ সাহেব, মাস্টার সাহেব, ইঞ্জিনিয়ার সাহেব, ডক্টর সাহেব। বাড়ি গেলে কোনদিন কয় ডাক্তার সাহেব ভাত খাও, বউ কয় ডাক্তার সাহেব ভাত খাও, ডাক্তার সাহেব মারাছিস, কয় খাইতে খানা ঝাউকুটি বাজার যা। সেরকম ঠিক না ঠিক? আব্বা জান আমার মা বোনেরা, ও মা যদি জান্নাত যাইতে চান মা, মা আল্লাহ তোমাকে ও মা একজন নারী জাতি হিসেবে বানাইছে। ও হাসানাত ফারজাহা, মা তোর পর্দা করাটা ফরজ মা, নামাজও যেমন ফরজ মা, তোর পর্দা করাটা এমন ফরজ। ওই মেয়েটা কেন গো পর্দায় থাকে না? ওই মেয়েটার ভিতরে এলেমের অভাব। ওই মেয়েটা যদি ছোটবেলায় সুবেহি মুক্তবে গেত, আল্লাহর কোরআনটা পড়তো, ওই মেয়েটা মিথ্যা করতো না, ওই মেয়েটা রাগী হইতো না। আল্লাহর কোরআন বলছে ওয়াল সাদিকিনা ওয়াল সাদিকাত, ও আমার সত্যবাদী বান্দা, আমার সত্যবাদিনী বান্দিনা, ওয়াল সাবিরিনা ওয়াল সাবিরাত, ও আমার ধৈর্যশীল বান্দা, আমার ধৈর্যশীলিনী বান্দিরা। নাই থাকবে। কিন্তু বাবা আজকে নারীদের ধৈর্য কম, যেরকম ঠিক না ঠিক? কয় বুঝান দেখছি বু কালকে afsar মাওলানা দশ বারো বছর পর আমার ঝাউকুটি দেখছি বু বলে হ্যাঁ দেখছি স্বামী বলে বাড়ি গেলে স্বামীর হাত ধরি মোলাকাত করা খায়, স্বামীর দেখি সালাম দেওয়া খায়, বউ এলে কথা শুনি কল যে খালি কাঁপে। তিন মাস থেকে আওয়া হবি নাই, কালকে আওয়া হই না অবস্থায় সবার শুনবে গেছি। কি আও করিস না কেন? না আমি আও না করম না, তিন মাস থেকে কথা নাই। উইও সবা বাড়ি যাবার উইও যা, উইয়ের মতো উই গেছে, মোর মতো মুই গেছি। দেখ তবু এলে কথা শুনি কল যে খাই থরথরে কাঁপিয়ে নেছি। বেচারা কত নাকে টাকে ঢিকে আইতো কত বাবা বউ যদি কারো নাকর ঢিকে কাল ঝাঁকুড়ি বাজার যাবে, মোর বাবু নাকর ঢিকেছে কয়া যাবে করে ঢিকে ঢিকে আপনার পাঞ্জা ঢিকে ঢিকে হোক। বউ কত নাকর ঢিকেছে বুঝা তুই নে কয়। বেচারা মন মারিয়াছিল, কাহো কয় নাই জানি এটা একটা গুণ আছে মোর স্বামীর। মাপ না নিয়ে কি করং বউ বাড়ি আসিল ওয়াজ শুনি মুইও গেলু যে এধাও বেচারা ফজর নামাজ পড়বে মসজিদ গেল, মন মোর খুব ভাল লাগে। মুইও দুই রেখা ফরজ পড়িয়ে কানবে না আল্লাহ কাছে, আল্লাহ মাপ নি মাছ কি যেই বউ স্বামী বাড়ি যাচ্ছে তুই নিয়ে কই গুড় মরি যা দুই হাত ধরলুম। বেচারা মায়ে করে মাফ করে দেওয়া যা করছ করছ যা মাফ করে দিচ্ছ যা যা বুঝেই মাফ করে দিচ্ছে কলজেরা কেমন সাত উঠি গেল। গাঁওখানে এত পাতলা হইল মোর, আজকে চারিবার ভাতটা তো পেট ভরে না।
তুই মোর মাসির বেটি বোন হোস, তুই মোর আগ পাকে বসছিস, তোর কথা দিলে ভাই মাঝে মাঝে মক করছে, তুই বলে মাঝে মাঝে দিলে গুড়ি ফেলে দিবি থাকি, গুড়ি খাওয়া কাম করতে করবেন না, তুই মাপ নিস নাই? মুই মাপ নাই। মোর মার সাথে মোর বাপের জীবনে আওয়া হয়েছিল না, মোর বাপ মরে গেছে তবু মোর মা আও করে, তারা বেটি মুই। মা যদি ভালো হয় মেয়ে ভালো হবে, মেয়ে যদি ভালো হয় রে মা ভালো হবে। মাস্টার যদি ভালো হয় ছাত্র ভালো হবে, ছাত্র যদি ভালো হয় রে মাস্টার ভালো হবে। ইট যদি ভালো হয় ফার্মা ভালো হবে, ফার্মা যদি ভালো হয় রে ইট ভালো হবে। এমন জাতের কচু আছে অল্প জালে সিদ্ধ হয়, এমনও জাতের মেয়ে আছে অল্প কথায় বুঝিয়া পায়। এমনও জাতের কচু আছে অল্প জালে সেজে না, এমনও জাতের মেয়ে আছে অল্প কথায় বোঝে না। বাপ ভালো তা ছেলে ভালো, মাও ভালো তার ঝি, গাই ভালো তা বাছুর ভালো, দুধ ভালো তার ঘি। তোরে বলেন ঠিক না বেঠি?